আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Projonmo Pathshala র পক্ষ থেকে তোমাদের সকলকে সুস্বাগতম। তোমরা যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের জন্য আমাদের এই আয়োজন। আজকে আমরা তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় সংখ্যার গল্পের চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করব। বিগত তিনটা পর্বে আমরা বেসিক, এমসিকিউ, সিকিউ সমস্ত কিছু আলোচনা করেছি। আজকে যেটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে পূর্ণ সংখ্যার জগৎ পর্ব 4। এখানে এই পর্ব 4-এ বিগত 20 বছরে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় যে ধরনের প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলা নিয়ে আমরা সমাধান করব ইনশাল্লাহ। তো দেখি বিগত 20 বছরে আমাদের প্রথম প্রশ্ন ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা 2021 সালে যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি হচ্ছে, এখানে কয়েকটি পরম মানের ব্যবহার আছে, আমরা একটু দেখি। এইটা যদি আমরা একটু সলভ করি, আমাদের এই বাইরের যে পরম মান এটা দিয়ে রাখলাম, আর মাঝখানে যেটা আছে সেটা কত? 1 - 3। 1 - 3 মানে এখানে আরেকটা পরম মানের চিহ্ন আছে, এটা হচ্ছে -2। আমরা একটু খেয়াল করে দেখি, 1 - 3 মানে কি? 1 থেকে 3 বাদ দিলে -2, তারপর এখানে মাইনাস, এইখানে -9। আমরা জানি -9কে যদি পরম মান করা যায় তাহলে 9 উত্তর হয়। আমরা এইটা নিয়ে গত পর্বে আলোচনা করেছি। তারপরে বাইরে একটা পরম মান চিহ্ন আছে। এখন এইখানে খেয়াল করে দেখি, এইখানে পরম মানের মধ্যে এখন আছে -2। তাহলে এই -2কে যদি আমরা পরম মান করি তাহলে এইটার উত্তর হবে +2, আর এইখানে আছে হচ্ছে -9, বাইরে একটি পরম মান আছে। এখন 2 থেকে যদি আমরা -9 বাদ দিই তাহলে এটার উত্তর হবে হচ্ছে পরম মান -7, মডুলাস -7। এখন এই -7কে যদি আমরা পরম মান বের করি এইটার, তাহলে এইটার উত্তর হবে +7। আমরা জানি কি যে কোনো ধনাত্মক বা ঋণাত্মক রাশি, যেমন -3, এইটাকে যদি পরম মান করা যায় এটার উত্তর 3 হয়। ধনাত্মক হোক বা ঋণাত্মক হোক, যে কোনো রাশির ধনাত্মক মানটাকে পরম মান বলা হয়। তাহলে এইটার উত্তর আমরা পেলাম কত? +7। আমরা একটু উত্তরটা দেখে আসি। হ্যাঁ, উত্তর হচ্ছে +7। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, এটাও সিকিউ প্রশ্ন, বলছে সংখ্যারেখার সাহায্যে 6 এবং -4 এর যোগফল নির্ণয় করো। এটা কিন্তু বড় প্রশ্ন। তোমাকে আমরা বিগত পর্বগুলায় সংখ্যারেখার সাহায্যে কিভাবে যোগ এবং বিয়োগ করা হয় সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করেছি। আমাদের ওই ভিডিওটা তোমাদের দেখে নিতে হবে। শুধু মনে রাখো যে এইটার যদি উত্তর বের করতে বলে তাহলে প্লাস এখানে -4 হবে। সংখ্যারেখার সাহায্যে যদি আমরা যোগ করি তার মানে এটা 6 - 4 হবে, তার মানে এটা সংখ্যারেখার সাহায্যে যোগ করলে +2 উত্তর হবে। এইটা তোমাকে করতে হবে। আমরা আগের পর্বে যেহেতু আলোচনা করেছি এই পর্বে আর এটা নিয়ে আলোচনা করব না। এই প্রশ্নটি এসেছে কত? ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা 2020 এই প্রশ্নটি এসেছে। আচ্ছা, পরবর্তীতে দেখি এমসিকিউ আকারে একটি প্রশ্ন এসেছে যে নিচের ভগ্নাংশটি সংখ্যা রেখায় শূন্যের সবচেয়ে নিকটে, অনেক সুন্দর প্রশ্ন এটা, শূন্যের সবচেয়ে নিকটে যেইটা সেইটা তোমাকে বের করতে বলেছে। এই প্রশ্নটা এসেছে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা 2016-তে। আচ্ছা, এইটা নিয়ে আমরা একটু আলোচনা করি। সেটা হচ্ছে আমরা যখন সংখ্যা রেখা আঁকি, তখন এই হচ্ছে 0, 1, 2, 3, এখানে হচ্ছে -1, -2, এইভাবে চলতে থাকে, এদিকে মাইনাস ইনফিনিটি পর্যন্ত, এদিকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। আচ্ছা, একটু খেয়াল করে দেখি শূন্যের নিকটতম কে? শূন্যের নিকটতম হচ্ছে ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে যেইটা ছোট, সবচেয়ে ছোট, ছোট মানগুলা শূন্যের নিকটতম। আর ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে যে মানটা বড় সেই মানটা সবচেয়ে নিকটতম। এখন এইখানে যে ভগ্নাংশগুলো আছে, এই ভগ্নাংশগুলা যদি আমরা একটু ক্যালকুলেশন করি যে এগুলোর আসলে কত আসতে পারে, এখানে -20, 3 6 18, তার মানে 0.66 এরকম মান আসবে। এইটার মান 0.66 মান আসবে। এইটার মান কত আসবে? এইটা যদি বলো 3 6 18, 3 7 21, নয় সরি 4 7 28, তাহলে এটা হবে 0.75 এরকম টাইপের মান আসবে। আচ্ছা, এরপরে 5 বাই -12, এইটার মান আসবে 50, 4 12 48, মানে -0.41 টাইপের মান আসবে। আচ্ছা, আর 5/6 এইটার মান আসবে হচ্ছে আমাদের 0.83 টাইপের। এখন দেখি এই যে দশমিক যে মানগুলা পাচ্ছি এর মধ্যে তো 0.8 0, এটা তো বড় সংখ্যা, তার মানে এই দুইটা হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এখন এই যে নেগেটিভ যে দুইটা মান আছে, তাহলে নেগেটিভ মানের ক্ষেত্রে আমরা কি বলছি, যেটা বড়, বড় কোনটা হয়? নেগেটিভ মানের ক্ষেত্রে যেটা ছোট সংখ্যা সেটাই তো বড় হয়। তো এই 0.6 আর 0.4 এর মধ্যে ছোট কোনটা, তার মানে এইটা, তার মানে এইটা হবে সবচেয়ে শূন্যের নিকটতম, শূন্যের কাছাকাছি। প্রশ্নটা অনেক সুন্দর, শূন্যের কাছাকাছি। আমরা একটু উত্তরটা দেখে আসি। হ্যাঁ, -5/12 এই ভগ্নাংশটি শূন্যের সবচেয়ে নিকটে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখি। পরবর্তী প্রশ্নটাও এমসিকিউ। এই প্রশ্নটি এসেছে কত? cadet admission 2015-তে। কি বলছে যে অজ্ঞাত রাশিকে কি বলে? আমরা তো জানি অজ্ঞাত রাশিকে চলক বলে, তাহলে এখানে চলক আমাদের সঠিক উত্তর হবে খ নম্বর। এইখানে একটা সূচক অঙ্ক এসেছে, সূচক, যে সূচকটা আমরা কিভাবে একটু বের করবো একটু দেখি তোমরা। প্রশ্ন এসেছে হচ্ছে এটা 15-তে। আমরা জানি সূচক এ এ এ এ এইগুলাকে বলা হয় ভিত্তি বা বেজ। যদি ভিত্তি একই থাকে তাহলে পাওয়ার গুলা সব যোগ হয়। তাহলে উপরে যদি আমরা এটা যোগ করি তাহলে কত হবে? এ এর পাওয়ার 0 -4, তারপরে হচ্ছে +19, তারপর হচ্ছে +2, আর নিচে কত আছে? নিচে আছে হচ্ছে এ এর পাওয়ার 20। আচ্ছা, এখন খেয়াল করে দেখি আমি যদি এগুলো সব যোগ করি যে 19 আর 2 21, 21 থেকে যদি আমরা 4 বাদ দেই তাহলে কত হবে? 21 থেকে আমরা 4 বাদ দিব 17, আর নিচে হবে এর পাওয়ার 12। আচ্ছা, এখন খেয়াল করে দেখি এইখানে ভিত্তি সেম, একই রকম বেস, তাহলে ভাগ আকারে থাকলে আমাদের পাওয়ার গুলা বিয়োগ হবে। তো ভাগ আকারে থাকলে পাওয়ার গুলা বিয়োগ হলে কত হবে? এর পাওয়ার 17 মাইনাস 12, 17 থেকে 12 বাদ দিলে এর power 5, a to the power 5 হবে। তাহলে আমাদের এখানে উত্তর হবে a to the power 5, তার মানে গ নম্বর অপশনটা। উত্তরটা দেখে আসি। হ্যাঁ, a to the power 5। সূচক সম্পর্কে তোমাদের অবশ্যই ধারণা থাকতে হবে, না হলে এই ধরনের এমসিকিউ তোমরা সলভ করতে পারবে না। আচ্ছা, 6 নম্বর বলতেছে কি যে এইটা cadet কলেজ ভর্তি পরীক্ষা কত সালে এসেছে? 13 সালে। বলছে মাইনাস পি এর সাথে কত যোগ করলে যোগফল মাইনাস কিউ হয়? আচ্ছা, আমরা যদি এমনি নর্মালি বলি যে 5 এর সাথে কত যোগ করলে 8 হয়, যদি এমন একটা প্রশ্ন করা হয় যে 5 এর সাথে কত যোগ করলে 8 হয়, 3 যোগ করলে 3 পাই কি কিভাবে? এই 8 থেকে এই 5 বাদ দেই, মানে শেষ সংখ্যাটা থেকে যোগফল থেকে আমরা আগের সংখ্যাটা বাদ দিব। তো এখানে যোগফল কত? মাইনাস কিউ, তাহলে মাইনাস কিউ থেকে মাইনাস পি আমাকে বিয়োগ করতে হবে, তার মানে মাইনাস কিউ এইটা থেকে বিয়োগ করতে হবে মাইনাস পি, তাহলে মাইনাস এই হচ্ছে মাইনাস পি যদি আমরা বিয়োগ করি, মাইনাস পি যদি বিয়োগ করি তাহলে আমাদের কত উত্তর আসবে? তার মানে এটা আসবে হচ্ছে মাইনাস কিউ, আর এখানে হবে মাইনাসে মাইনাসে প্লাস পি, প্লাস পি, তার মানে আসছে কত? পি মাইনাস কিউ অথবা মাইনাস পি প্লাস কিউ। আমরা এখানে অপশনগুলো একটু দেখি। এই যে পি মাইনাস কিউ, তার মানে এইটাই যে প্লাস পি মাইনাস কিউ, তার মানে এখানে ঘ নম্বর প্রশ্নটি আমাদের সঠিক উত্তর হবে। আচ্ছা, হ্যাঁ, ঘ নম্বর পি মাইনাস কিউ। আচ্ছা, এরপরে এমসিকিউ 17 বলছে মাইনাস ওয়ান এর সাথে, আমরা একটু খেয়াল করে দেখি, বলছে যে মাইনাস ওয়ান এর সাথে প্লাস ওয়ান এর যোগাত্মক বিপরীত। আচ্ছা, প্লাস ওয়ান এর যোগাত্মক বিপরীত কত আগে আমাকে সেটা জানতে হবে। তো প্লাস ওয়ান এর যোগাত্মক বিপরীত হচ্ছে মাইনাস ওয়ান। এই মাইনাস ওয়ান কি বলতেছে?
রাশি বিয়োগ করলে কত হবে? তাহলে -1 থেকে এইটা বিয়োগ করতে হবে, তাহলে -1 সেটা থেকে বিয়োগ করতে হবে কত? -1। তার মানে এটা কত হবে? -1 মাইনাসে মাইনাসে +1, তার মানে -1 আর +1 কাটাকাটি হয়ে যায়, 0 হবে। আমাকে আগে এটা বুঝে যেতে হবে যে এটা আসলে কত নম্বর বলছে, যে +1 এর যোগাত্মক বিপরীত, +1 এর যোগাত্মক বিপরীত হচ্ছে -1। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে এটা পরীক্ষা আসছে 13 সালে, cadet কলেজ অ্যাডমিশন 2013 সালে। আমাদের সঠিক উত্তর হচ্ছে গ নম্বর 0। আচ্ছা, এরপরে একটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নটা বলছে কত সালে আসছে একটু দেখিনি, এটা cadet কলেজ অ্যাডমিশন 2012-তে আসছে। আচ্ছা, এখন দেখি এইটা আমরা যদি একটু ক্যালকুলেশন করি, এখানে মাইনাসে মাইনাসে কত হবে? +1, তারপর এখানে -2, এখানে একটা পরম মানের ব্যবহার আছে। এখানে অনেকেই করবে কি, এখানে মাইনাসে মাইনাসে প্লাস করে দিচ্ছে, তাহলে হবে না কিন্তু। তাহলে আমাদের পরম মানের কাজটাকে করে নিতে হবে। এইটা পরম মান মানে এটার উত্তর কত হবে? এটার উত্তর হবে 3। তার মানে এটা কত হবে একটু দেখি, এটাকে পরম মান করলে এটার উত্তর হবে 3। তাহলে 1 - 2 মানে হচ্ছে -1 আর -3, তার মানে অ্যান্সার হবে হচ্ছে -4। আমাদের সঠিক অ্যান্সার এখানে আছে -4, খ নম্বর। আচ্ছা, আমাদের খ নম্বর সঠিক উত্তর। আচ্ছা, এরপরের প্রশ্ন বলতেছে -17, -17 এর পরম মান কত? এটা সোজা, -17 এর পরম মান +17, +17। আচ্ছা, -4 এর যোগাত্মক বিপরীত, আমি আগেই বলেছি এই ছোট ছোট অঙ্ক দেখো cadet কলেজ ভর্তি পরীক্ষা এসেছে কিন্তু 12 সালে। তাহলে -4 এর যোগাত্মক বিপরীত, এই যোগাত্মক বিপরীত, গুণাত্মক বিপরীত, এগুলো থেকে অনেকবার প্রশ্ন এসেছে, যার কারণে তোমাকে যোগাত্মক বিপরীত এবং গুণাত্মক বিপরীত এটা সম্পর্কে ধারণা খুব ভালো মতো থাকতে হবে। তাহলে এটা -4 এর যোগাত্মক বিপরীত মানে কত? অবশ্যই +4। -4 এর যোগাত্মক বিপরীত হচ্ছে আমাদের +4। অপশন আছে, অবশ্যই আছে ক নম্বরে, ক নম্বরে +4। আচ্ছা, 10 নম্বর এমসিকিউ। আচ্ছা, এবার দেখি বলছে এত এর মান কত, কত সালে এসেছে খেয়াল করে দেখি, 10 সালে প্রশ্নটি এসেছে যে মাইনাস এক্স মাইনাস একটা সরলের মতো, এটা আসলে কত হবে আমরা একটু দেখে নিই। আচ্ছা, খেয়াল করো, এক্স মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তাহলে আমাদের সরল অঙ্কে প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হয়, তার মানে এই বন্ধনীর কাজটা আমরা আগে করব, এ মাইনাস এক্স, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস এ, এই প্রথম বন্ধনীর কাজ আমাদের শেষ। এরপরে প্রথম বন্ধনীর কাজ শেষ, দ্বিতীয় বন্ধনীর আগে মাইনাস আছে, মাইনাস দিয়ে আমরা সবগুলা গুণ করে দিব। তাহলে গুণ করলে কত হচ্ছে? এক্স মাইনাস এ, এটা minus a minus a plus x, এখানে minus a plus a minus a, তার মানে এটা এখন আমরা যোগ বিয়োগ করব, এখানে প্লাস এক্স আর প্লাস এক্স, তার মানে প্লাস টু এক্স, আর মাইনাস এ আর মাইনাস এ মানে মাইনাস টু এ।
মাইনাস 2a, তার মানে 2x minus 2a option দেখে আমরা গ নাম্বার অপশনে আছে 2x minus 2a। আচ্ছা, তাহলে আমরা গ নম্বর উত্তর পেয়ে গেলাম। 11 নম্বর এমসিকিউ। 12 নম্বর বলছে যে এত একে সংখ্যা রেখায় দেখাও। এইটা নিয়ে আমরা আসলে আলোচনা করব না, আমরা আলোচনা করব না এই কারণে, কারণ আমরা পর্ব আকারে দ্বিতীয় পর্ব তৃতীয় পর্ব নিয়ে এগুলো অনেক আলোচনা করেছি। এইটার উত্তরটা কত হবে আমি তোমাকে হয়তো একটু বলে দিতে পারি। এখানে 2, এখানে 2 আছে, এখানে 2 আর প্লাসে মাইনাসে মাইনাস 4, তার মানে এটা অ্যান্সার হবে -2। এটা সংখ্যা রেখায় একে তোমাকে দেখাইলে এটার উত্তর হচ্ছে -2 আসবে, তুমি যদি সংখ্যা রেখায় দেখাতে চাও। আচ্ছা, 12 নম্বর। 13 নম্বর প্রশ্ন বলছে যে এত এর মান কত, এটা আসছে 2008 সালে। বলছে যে এইটাকে ক্যালকুলেশন করলে তোমার কত হবে, তাহলে এটা কত আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। এটা হচ্ছে 12, 12, এখানে হচ্ছে -5, প্লাসে মাইনাসে -3, তাহলে এটা কত হবে 12, -5 আর -3 কত হবে -8, তাহলে 12 থেকে 8 বাদ দিলে 4, তার মানে এটার অ্যান্সার হবে 4। সহজ প্রশ্ন, ক্যাডেট কলেজ অ্যাডমিশন 2008 সালে এই প্রশ্নটি এসেছে। আচ্ছা, এই যে উত্তর কত হলো আমাদের 4, হ্যাঁ 4 অ্যান্সার। আচ্ছা, এরপরে এইখানে আর একটা আমাদের পরম মানের অঙ্ক আছে, এটা কত সালে আসছে? ক্যাডেট কলেজ অ্যাডমিশন 2007-এ আসছে। আচ্ছা, এইটা এবার আমরা একটু ক্যালকুলেশন করে দেখি কি অবস্থা। এইখানে দেখো পরম মানের মধ্যে মাইনাস এ এবং মাইনাস এ, এই দুটা যদি আমরা একটু যোগ করি তাহলে এই পরম মান মাইনাস এ আর মাইনাস এ হচ্ছে -2a, আর এখানে এ কে পরম মান করলে শুধুমাত্র এ হবে। আচ্ছা, এখন খেয়াল করো -2 কে যদি পরম মান করা যায়, ধনাত্মক বা ঋণাত্মক রাশি ধনাত্মক মান, তার এটাকে আমরা ধনাত্মক মানটা হবে, তার মানে 2a হবে, আর বাইরে একটা মাইনাস এ আছে, তার মানে 2a থেকে যদি আমরা এ বাদ দিই, দুইটা এ থেকে একটা এ বাদ দিই, তাহলে সেটার উত্তর হবে শুধু এ, তার মানে এটার উত্তর হবে আমাদের শুধু এ। এই যে উত্তর হচ্ছে এ। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে 15 নম্বর অঙ্ক বলছে এ মিটার দীর্ঘ একটি লাঠি থেকে, বলছে যে এ মিটার দীর্ঘ একটি লাঠি থেকে এ মাইনাস বি মিটার কেটে নিলে কত মিটার লাঠি থাকে। আচ্ছা, আমরা এটা একটু অন্যভাবে দেখি। এটা কত সালে আসছে প্রশ্নটা? 2007 সালে এসেছে প্রশ্নটা। আমাকে যদি নর্মালি বলা হয় যে 5 মিটার একটা লাঠি আছে, এইটা থেকে যদি আমি 3 মিটার লাঠি কেটে নেই তাহলে অবশ্যই আমার 2 মিটার লাঠি থাকবে।
তার মানে কি এই 5 মিটার থেকে 2 মিটার কাটা মানে কি এইটা থেকে এইটা বিয়োগ করলে, এইটা থেকে আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করলে এই 2 মিটার পাবো। তার মানে আমার এই এ মিটার লাঠি ছিল, যেইটা কেটে দিতে হয় সেটা আমাকে বিয়োগ করে দিতে হবে। তার মানে আমরা এখানে মূলত বিয়োগ করব এ মিটার থেকে এ মাইনাস বি মিটার বিয়োগ করব। তাহলে আমরা একটু বিয়োগ করে দেখি, এ মাইনাস বিয়োগ করব কত, A minus B metre, A থেকে এ মাইনাস বি মিটার বিয়োগ করব। এটা এখন ক্যালকুলেশন করে দেখি কত হয়। এ মাইনাস এ, এটা মাইনাসে মাইনাসে প্লাস বি, এখানে প্লাস এ আর মাইনাসে কাটাকাটি যায়, তার মানে আমাদের সঠিক উত্তর হবে বি মিটার, সঠিক উত্তর হবে বি মিটার। তার মানে এ মিটার দীর্ঘ লাঠি থেকে এ মাইনাস বি মিটার কেটে নিলে আমাদের বি মিটার থাকবে। আমরা অপশনটা একটু দেখে আসি, উত্তর হচ্ছে এই যে বি মিটার, উত্তর হচ্ছে বি মিটার। এটা 2007 সালে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় এসেছে। আচ্ছা, 16 নম্বর, এখানেও সেম পরম মানের অঙ্ক। পরম মানটা কি বলছে, 2006 এর প্রশ্ন, এত থেকে এত বিয়োগ করলে কত হয়? তার মানে এখানে বিয়োগ করতে বলছে, তাহলে বিয়োগ করতে বললে পরম মান প্লাস 5, এইটা থেকে বিয়োগ কত, পরম মান মাইনাস 5, তাহলে এইটার পরম মান কত হবে 5 মাইনাস এইটার পরম মানও 5, তাহলে 5 থেকে 5 বাদ দিলে 0 অ্যান্সার, আমাদের 0 অ্যান্সার আছে। তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে ক নম্বর। হ্যাঁ, ক নম্বর। পরবর্তী প্রশ্ন, এটাও এমসিকিউ, এইটা বলছে যে যোগ করলে কত হয়। একই টাইপের প্রশ্ন, একটা যোগ এসেছে একটা বিয়োগ এসেছে। এটা হলো 2006 সালে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায়। তার মানে এটা যোগ করলে কত হবে আমরা দেখি, যোগ করলে হবে এখানে 5, আর এটা পরম মান করলে 5, এই দুটা যদি আমরা যোগ করি তাহলে এটার উত্তর হবে 10। আমাদের 10 অপশন আছে, 10 অপশন হচ্ছে ঘ নম্বর প্রশ্ন। আচ্ছা, এরপরে 18 নম্বর, দেখো এই যে আবার প্রশ্ন, এক্স এর গুণাত্মক বিপরীত রাশি। ক্যাডেট কলেজে কত সালে আসছে এই প্রশ্নটা? 2006 সালে। গুণাত্মক, গুণাত্মক মানে ওইটার জাস্ট উল্টাই দিতে হবে, তার মানে এক্স এর গুণাত্মক হবে আমাদের 1/x, x এর গুণাত্মক হবে 1/x। তার মানে দুইটা রাশির যদি গুণফল এক হয় তাহলে ওরা গুণাত্মক হয়, গুণাত্মক বিপরীত হচ্ছে 1/x। আমাদের খ নম্বর সঠিক উত্তর। হ্যাঁ, খ নম্বর সঠিক উত্তর। তাহলে আমাদের 18টি প্রশ্নের অ্যান্সার শেষ হলো ইতিমধ্যে। এরপরে দেখি 19 নম্বর কি বলছে, -7 থেকে +7 বিয়োগ করলে কত হয়? -7 থেকে +7, 2006 এর প্রশ্ন। -7 থেকে +7 বিয়োগ করলে কত হয় আমরা দেখি, এই হচ্ছে -7, এর থেকে +7 বিয়োগ করব, তাহলে এখানে বিয়োগ +7, মানে আমরা আরেকটু দিকে বিয়োগ, সরি বিয়োগ +7। আচ্ছা, তাহলে এটা কত হবে? -7 প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে -7 আর -7 যদি আমরা যোগ করি তাহলে এটা অ্যান্সার হবে -14, মানে -14 অ্যান্সার। সঠিক উত্তর গ নম্বরে আমাদের আছে -14 অ্যান্সার। 19 নম্বর ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা এসেছিল 2006। এবার 2005-এর একটা প্রশ্ন দেখি, বলছে এ এর যোগাত্মক বিপরীত কত? সোজা প্রশ্ন, এই যোগাত্মক আর বিপরীত গুণাত্মক দিয়েই ভরা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার প্রশ্নে, আর সংখ্যা রেখা। তাহলে এ এর যোগবোধক বিপরীত মানে যোগাত্মক বিপরীত, এ এর যোগাত্মক বিপরীত হচ্ছে মাইনাস এ, কোনো সুযোগ নাই। এ এর যোগাত্মক বিপরীত হচ্ছে মাইনাস এ, এই হচ্ছে অ্যান্সার হচ্ছে মাইনাস এ। তাহলে এই অধ্যায় থেকে 21 নম্বর প্রশ্ন, পরবর্তী প্রশ্ন কত সালে আসছে এটা? ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা 2002। 2002 কি বলছে? -7 এর পরম মান, তার মানে পরম মান, যোগাত্মক বিপরীত, গুণাত্মক বিপরীত, সংখ্যা রেখা, এখান থেকে প্রশ্ন হবেই হবে। এই কয়টা জিনিস ভালো করে। তাহলে -7 এর পরম মান কত হবে? -7 এইটার পরম মান, তার মানে এটার উত্তর হবে -7 হলে সেটা +7 হবে পরম মান। আবার যদি বলে +7 এর পরম মান কত, এটাও +7 হবে, কারণ পরম মানের ক্ষেত্রে ধনাত্মক হোক ঋণাত্মক হোক সেটা ধনাত্মক মান হচ্ছে পরম মান। আচ্ছা, +7 উত্তর। আচ্ছা, এরপরে আমাদের 22 নম্বর প্রশ্ন বলছে যে +3 এর যোগাত্মক বিপরীত, খেয়াল করে দেখো আবার যোগাত্মক বিপরীত, যোগাত্মক বিপরীত, তাহলে +3 এর যোগাত্মক বিপরীত কত হবে? -3a। +3 এর যোগাত্মক বিপরীত আমাদের -3a, -3a, +3 এর যোগাত্মক বিপরীত -3। আর যদি বলতো +3 এর গুণাত্মক বিপরীত তাহলে কত হতো? 1/-3a। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের 2002 সালে এসেছে, তাহলে আমাদের মোট -3 উত্তর, এই যে হচ্ছে আমাদের -3। আচ্ছা, এই হচ্ছে আমাদের মোট 22টা প্রশ্ন এসেছে বিগত 20 বছরের ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায়। আশা করছি এই জাতীয় অঙ্ক তোমরা যদি ঠিক মতো প্র্যাকটিস করতে পারো তাহলে অবশ্যই ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় তোমরা কমন পাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।